আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আমি তাবাসসুম চৌধুরী, স্বাগত জানাচ্ছি Health BD এর বিশেষ আয়োজন স্বাস্থ্য সচেতনতা। আজকের পর্বে আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা অনেকেরই অবহেলিত থেকে যায়, অথচ এর গুরুত্ব অপরিসীম। বিয়ের পূর্বে স্বাস্থ্য পরীক্ষা কেন জরুরি, কোন কোন পরীক্ষা করা উচিত আর কিভাবে করবেন। বিয়ের পূর্বে স্বাস্থ্য পরীক্ষা দাম্পত্য জীবন ও ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তার পূর্ব শর্ত। বিয়ে শুধু দুটি মানুষের বন্ধন নয়, এটি এক ধরনের সামাজিক, শারীরিক এবং মানসিক দায়িত্বের সূচনা। দাম্পত্য জীবনের সুখ শান্তি যেমন আবেগ ও বোঝাপড়ার উপর নির্ভরশীল, তেমনি শারীরিক সুস্থতাও এখানে একটি বড় বিষয়। অনেক সময় অজানা রোগ বা বংশগত জটিলতা বা সংক্রমণ দাম্পত্য জীবনে অনাকাঙ্ক্ষিত সমস্যা তৈরি করতে পারে। তাই আধুনিক বিশ্বে বিয়ের পূর্বে স্বাস্থ্য পরীক্ষা বা প্রি ম্যারেজ মেডিকেল টেস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হচ্ছে। উন্নত দেশগুলোতে এটি ইতোমধ্যে একটি স্বাভাবিক প্র্যাকটিসে পরিণত হয়েছে। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়া দেশগুলোতেও ধীরে ধীরে সচেতনতা বাড়ছে। কেন বিয়ের আগে স্বাস্থ্য পরীক্ষা জরুরি? ভবিষ্যৎ সন্তানের সুস্থতা নিশ্চিত করতে। থ্যালাসেমিয়া, সিকল সেল অ্যানেমিয়া বা হিমোফিলিয়ার মতো জেনেটিক রোগ বাবা মার মাধ্যমে সন্তানে চলে আসতে পারে। আগে জানা গেলে প্রতিরোধ সম্ভব। সংক্রমক রোগ থেকে সুরক্ষা। হেপাটাইটিস বি বা সি, এইচআইভি, সিফিলিস ইত্যাদি রোগ সম্পর্কে অজ্ঞতা শুধু দাম্পত্য জীবনই নয়, নবজাতকের জীবনকেও ঝুঁকিতে ফেলতে পারে। মানসিক শান্তি। দুজনের মধ্যে স্বাস্থ্য নিয়ে লুকোচুরি বা অজানা সমস্যা ভবিষ্যতে বিশ্বাসের সংকট তৈরি করতে পারে। আর্থিক সুরক্ষা। জটিল রোগের চিকিৎসা ব্যয়বহুল, আগে থেকে জানা থাকলে খরচ ও ভোগান্তি কমানো যায়। কোন কোন পরীক্ষা করা প্রয়োজন? ১. রক্ত পরীক্ষা। কমপ্লিট ব্লাড কাউন্ট সিবিসি, রক্তস্বল্পতা বা সংক্রমণ শনাক্ত হয়। Blood group and RH factor, ভবিষ্যতে মা বাবার রক্তের গ্রুপ অমিল থাকলে গর্ভধারণে জটিলতা দেখা দিতে পারে। আরএইচ নেগেটিভ পজিটিভ মিলিয়ে দেখা জরুরি। থ্যালাসেমিয়া ক্যারিয়ার টেস্ট দক্ষিণ এশিয়া অত্যন্ত প্রচলিত। দুজনই ক্যারিয়ার হলে ভবিষ্যৎ সন্তান গুরুতর রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। ২. সংক্রমক রোগের পরীক্ষা। হেপাটাইটিস বি ও সি লিভারকে মারাত্মক ক্ষতিগ্রস্ত করে, নবজাতকের মধ্যেও ছড়াতে পারে। এইচআইভি টেস্ট দাম্পত্য জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষা। সিফিলিস বা ভিডিআরএল যৌনবাহিত রোগ প্রতিরোধে জরুরি। রুবেলা ও ভ্যারিসেলা ইমিউনিটি টেস্ট বিশেষ করে মেয়েদের জন্য গর্ভাবস্থায় শিশুর জন্মগত ত্রুটি প্রতিরোধে টিকা নেওয়া দরকার হতে পারে।
৩. ডায়াবেটিস ও হরমোন পরীক্ষা। ব্লাড সুগার ফাস্টিং ও পিপি, ডায়াবেটিস থাকলে আগেভাগেই নিয়ন্ত্রণ আনা জরুরি। Thyroid function test, TSH, T3, T4, থাইরয়েডের সমস্যা সন্তান জন্ম ও শারীরিক স্বাস্থ্যে বড় প্রভাব ফেলে। ৪. লিভার ও কিডনি ফাংশন টেস্ট, দীর্ঘমেয়াদী অসুস্থতার ঝুঁকি শনাক্ত হয়, যা সন্তান জন্মে জটিলতা তৈরি করতে পারে। ৫. ফার্টিলিটি বা প্রজনন স্বাস্থ্য পরীক্ষা, মেয়েদের ক্ষেত্রে আলট্রাসনোগ্রাফি, হরমোন টেস্ট, PCOS ইত্যাদি শনাক্তকরণ। ছেলেদের ক্ষেত্রে প্রয়োজন হলে স্পার্ম অ্যানালাইসিস। ৬. টিকা সম্পর্কিত চেকলিস্ট, হেপাটাইটিস বি টিকা, টিটিনাস টিকা এবং রুবেলা টিকা, কোভিড-19 টিকা যদি সম্পূর্ণ না হয়ে থাকে। আন্তর্জাতিক অভিজ্ঞতা। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে বিয়ের আগে মেডিকেল চেকআপ আইনি বাধ্যবাধকতা, বিশেষ করে থ্যালাসেমিয়া ও সংক্রামক রোগ চেক করা হয়। ইউরোপ ও আমেরিকায় এখানে HIV, hepatitis ও জেনেটিক রোগের উপর গুরুত্ব দেওয়া হয়। দক্ষিণ এশিয়ায় ভারত ও শ্রীলঙ্কায় সচেতনতা বাড়ছে, তবে এখনও বাধ্যতামূলক নয়। বাংলাদেশেও ধীরে ধীরে সচেতন দম্পতির সংখ্যা বাড়ছে। নিবন্ধন ও প্রক্রিয়া কিভাবে করা যায়? বাংলাদেশে এখন এটি আইনগতভাবে বাধ্যতামূলক নয়, তবে বড় হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে সহজেই প্রি ম্যারেজ চেকআপ প্যাকেজ পাওয়া যায়। কোথায় করতে হবে? মেডিকেল কলেজ হাসপাতাল, বেসরকারি হাসপাতাল, বিশ্বস্ত ডায়াগনস্টিক সেন্টার। কোন কাগজপত্র লাগবে? জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট কপি, ছবি এবং বিয়ের প্রমাণপত্র অনেক জায়গায় প্রয়োজন হয় না। বাসায় বসে রেজিস্ট্রেশন করা যাবে কি? হ্যাঁ, এখন অনলাইন বুকিং বা হোম স্যাম্পল কালেকশন সার্ভিস অনেক জায়গায় চালু আছে। কেন এটি বাধ্যতামূলক হওয়া উচিত? বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশে প্রতি বছর হাজারো শিশু থ্যালাসেমিয়া, জন্মগত ত্রুটি বা সংক্রামক রোগ নিয়ে জন্মায়, অথচ সহজ কয়েকটি টেস্টেই তা প্রতিরোধ করা সম্ভব। এজন্য সরকারিভাবে প্রি ম্যারেজ চেকআপ বাধ্যতামূলক করার দাবি উঠছে। সামাজিক বাধা ও সচেতনতার প্রয়োজন। আমাদের সমাজে বিয়ের আগে এমন পরীক্ষা করানো অনেক সময় অবিশ্বাস বা অপমান হিসেবে দেখা হয়, তবে বাস্তবে এটি পারস্পরিক আস্থা ও ভবিষ্যৎ নিরাপত্তার অংশ। তাই ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও সুস্থ জীবনসঙ্গী নির্বাচন করা উৎসাহিত করা হয়েছে। তাই এ বিষয়ে সচেতনতা বাড়ানো জরুরি। বিয়ে জীবনের একটি নতুন অধ্যায়। এই অধ্যায়কে সুন্দর ও নির্ভর করতে হলে দাম্পত্য জীবনের আগে কিছু স্বাস্থ্য পরীক্ষা অনিবার্য। এটি শুধু দম্পতির জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুরক্ষা। তাই সমাজ ও রাষ্ট্র উভয় পর্যায়ে এই বিষয়ে সচেতনতা বাড়াতে হবে। বিয়ের আগে স্বাস্থ্য পরীক্ষা করানো মানে মনুষ্য অবিশ্বাস নয়, বরং দায়িত্বশীল নিশ্চিত সিদ্ধান্ত।
আজকের পর্বে এতটুকুই। বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই মন্তব্যে জানান। Health BD চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। আমি তাবাসসুম চৌধুরী বিদায় নিচ্ছি আজকের অনুষ্ঠানে। ভালো থাকুন, সুস্থ থাকুন।